আরও আঘাত করছে, কষাঘাত করছে এই শ্রেণীর লোকেরা, এই সাম্প্রদায়িক ফ্যাসিবাদী।
ওয়াকফ সংশোধনী বিল 2024 বাতিলের দাবিতে বিভিন্ন মিল্লি সংগঠন ও ইসলামী প্রতিষ্ঠান সমূহের সমন্বয়ে গঠিত মুসলিম মাইনরিটি ফোরামের মালদা জেলার আহ্বানে জেলা সমাবেশের আয়োজন মালদা টাউন হলে। শনিবার দুপুরে বিপিন বিহারী টাউন হলে মুসলিম মাইনরিটি ফোরাম মালদা জেলা শাখার উদ্যোগে জেলা সমাবেশের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সম্পাদক মাওলানা আব্দুল রফিক, রাজ্য নেতা ডক্টর মসিহুর রহমান, জেলা সভাপতি মো সিরাজুল ইসলাম সহ অন্যান্য নেতৃত্ব। ওয়াকফ সংশোধনী বিল বাতিলের দাবিতে মঞ্চে উপস্থিত সংগঠনের নেতৃত্ব কেন্দ্র সরকারের বিভিন্ন নীতির বিরোধিতা করেন। এছাড়াও আগামী দিনে সংগঠনের উন্নয়ন এবং বিল বাতিলের দাবিতে জেলাশাসকের নিকট দাবি সনদ পেশ করবেন বলে জানান মাওলানা আব্দুর রফিক।
মালদা মাইনরিটি ফোরাম এদের পক্ষ থেকে আমরা সংসদে যে বিল পাশ হয়েছে, ওয়াকফ সংশোধনী বিল 2024, আমরা তার বিরুদ্ধে আজকে এই প্রোগ্রামটা করছি। ওয়াকফ সংশোধনী অ্যাক্টে মুসলমানদের যে ধর্মীয় স্বাধীনতার প্রসঙ্গ, তাদের প্রতিষ্ঠানগুলো নিজেদের ওন চয়েসে পরিচালনা করার যে বিষয়, এই জায়গাটায় আঘাত করে। মুসলমানদের প্রপার্টি যে ওয়েল ম্যানেজড হচ্ছিল যে আইনের দ্বারা, সে আইনকে অনেক দুর্বল করা হয়েছে। সেই সাথে সাথে মুসলমানদের হাত থেকে ওয়াকফ প্রপার্টি চলে যাবে যদি এই আইনটা পাশ হয়। আমরা এর বিরুদ্ধে সরকারকেও আমাদের কথা জানাতে চাই, সেই সাথে সাথে জনগণকেও সচেতন করতে চাই, তারা এই বিলের বিরুদ্ধে আওয়াজ উঠছে। আর সেই লক্ষ্য নিয়ে আমরা আজকের এই সমাবেশের আয়োজন করেছি।
জেলা প্রশাসনের কাছে কোনো ডেপুটেশন বা?
সোমবারে ডেপুটেশন দেওয়া হবে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম আব্দুর রফিক, আমি কেন্দ্রীয় সম্পাদক জামাত ইসলাম।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.